এই গাইস, আসসালামু আলাইকুম। সাইফুল ইসলাম মালয়েশিয়া থেকে, মালয়েশিয়া প্রবাসী। তো আমরা প্রবাসীদের জীবন আর বাংলাদেশ ক্রিকেট টিমের জীবন, মানে বাংলাদেশ বা আমরা আমরা প্রবাসীদের অবস্থা আর বাংলাদেশ ক্রিকেট টিমের অবস্থা একই একই ধরনের। আমাদের সাথে মানুষ একই আচরণ করে, বাংলাদেশ ক্রিকেট টিমের সাথে যে আচরণ করে ঠিক আমাদের সাথেও সেই ধরনের আচরণই করে বাংলাদেশের মানুষ। কারণ বাংলাদেশ ক্রিকেট টিম যখন ক্রিকেটে যেতে খেলে যেত, যখন জিতবো তখন জুয়ান বুড়া সেরা সেরি সবাই বাহুবা দিব, সবাই হাতে তালি দিব, তখন অনেক সুনাম, অমুক ভালো তমুক ভালো, অমুকের মানে সব ক্রিকেটার গো ইতিহাস তখন ভালো ইতিহাসগুলো জায়গা জায়গা উঠবো। আর যখনই কিনা একটা ম্যাচ হারবো তখন তাদের মা বাপ চোদ্দ গোষ্ঠী সহ গালাগালি করব, কে কার শত্রু, কে কার মানে ভালো চায়, কে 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 কোন বিজ্ঞাপনের অ্যাড দিল, এগুলো নিয়ে খোঁচাইব শুধু। তা আমরা আমরা যারা প্রবাসী আছি আমাদের এই একই অবস্থা। এর জন্যই বললাম যে একই অবস্থা। আমরা যারা প্রবাসে থাকি, আমরা যখন পরিবারের সদস্যদের জন্য এই যে সামনে যেমন ঈদ, বিভিন্ন সময় যেমন ঈদ মানে যে কোনো সময় যা পরিবারের সদস্যরা টাকা পয়সা চাইবো, এটা কিনবো সেটা কিনবো, ভাই মোটর সাইকেল, ছোটো ভাই মোটর সাইকেল কিনবো, বাবা অমুক কিনবো, মানে যে যখন যা চাইবো তা দিমু, তখন আমরা খুব ভালো। আর যখন বলবো দিতে পারবো না, তখন আমরা তাদের কাছে খারাপ হয়ে যাই গা। তখন আমাদের আমরা প্রবাসী এসে বেইমান হয়ে গেছি, বাপ মার খবর রাখি না, ভাই বোনের সাথে সম্পর্ক ভালো না, সম্পর্ক রাখি না, তখন আমরা হলাম এই ধরনের লোক। আর যখনই টাকা পয়সা দিমু, তাদের ইচ্ছা মতো দিমু, তখন আর আমাদের কাছে আমরা তাদের কাছে খারাপ না, তখন আমাদের সুনাম করে বেড়াইবো বাড়ি বাড়ি গিয়া। আর যখন দশ পয়সা মানে চাইবো তখন দিতে পারবো না, তখন মানুষের কাছে গিয়ে বদনাম করবো, আশেপাশে বাড়িতে বা মা আত্মীয় স্বজনের কাছে গিয়ে শুধু বদনাম করব। তো এটাই হলো প্রবাসীদের জীবন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা ভালো লাগলে সবাই একটু শেয়ার দেন, লাইক দেন এবং কমেন্টস করে জানাবেন যে প্রবাসীদের, আপনারা যারা প্রবাসী আছেন তাদের সাথে এরকমটা ঘটে নাকি, আর এর এরকম কার কার সাথে ঘটছে ঘটে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম।